আসসালামু আলাইকুম। আমরা যারা দল করি, রাজনীতি করি, এটা যার যার ব্যক্তিগত ব্যাপার। কে কোন দল করবে, কে কার কাকে সাপোর্ট করবে, পুরোই তার ব্যক্তিগত ব্যাপার। আমরা অনেকেই আছি, বেশিরভাগ মানুষই এগুলা নিয়ে লাফালাফি করে। উনি আওয়ামী লীগ করে, উনি বিএনপি করে, উনি জামাত করে, উনি এটা করে, উনি সেটা করে। আমি বুঝলাম না ভাই, যে যুগ পড়ছে সব কিছুতে নিজের মানে নিজের চিন্তা না করে মানুষের চিন্তা মানুষ কীভাবে করে? মানে আমার অনেক মানে অবাক লাগে যে ক্ষণিকের দুনিয়া, আপনি যে এই যে মানুষের সাথে খারাপ ব্যবহার করতেছেন, এই যে মানুষের সাথে জুলুম করতেছেন, হঠাৎ করে যদি আপনি এক সেকেন্ড পরে জুলুমটা করার পরে মারা গেলেন, আপনি কি জবাব দিবেন? দিন শেষে কিন্তু আপনি নামাজের জন্য, রোজার জন্য যেই আপনার জবাবগুলা, এইগুলা আল্লাহ হয়তো আপনাকে ক্ষমা করতে পারে যে আপনি যে কোনো কারণ দেখাইতে পারেন। কিন্তু আপনি মানুষকে কষ্ট দিলে, মানুষকে মানুষের ক্ষতি করলে সেটা কিন্তু আল্লাহ বলবে, যাও ওনার কাছে যা ক্ষমা চেয়ে আসো। তখন কি আর আসতে পারবেন? একবার মরে গেলে কিন্তু আর আসা যাবে না। অতএব মাথায় রাখবেন যে এক সেকেন্ডের ভরসা নাই। তারপরও কেন মানুষের সাথে এত খারাপ ব্যবহার, কেন এই যে অকথ্য ভাষা মানুষকে কমেন্টস করা, বিভিন্ন পোস্টে মানুষকে মানে খারাপ বলা। আপনি দেখেছেন যে কে খারাপ কে ভালো? তো যাই হোক, ক্ষমতা না দেখানোই ভালো। যারা ক্ষমতা দেখায়, যারা একসময় বলেছিল আমাকে চিনস, তারা কিন্তু লাখো লাখো চিনস আমাকে চিনস বলা লোকগুলো কিন্তু কবরে শুয়ে আছে। তো এই যে আমাকে চিনস, এই যে ক্ষমতা, আমার এটা আমি সেটা, এগুলো না দেখানোই ভালো। অনেকে দেখবেন আমার এই বয়সে আবার অনেক কিছু লিখবে, আপনার শেখ হাসিনা এটা করছে, আপনার এমপি এটা করছে, আপনার মন্ত্রী এটা করছে। আরে ভাই, আমার মন্ত্রী আমার এমপি কি, যার যার কর্ম তার তার ফল। আমার ভালো লাগে আমি আওয়ামী লীগ করি, এটা আমার একান্ত ব্যক্তিগত ব্যাপার। কে কোন দল করবে পুরোটাই তার ব্যক্তিগত ব্যাপার। এই জন্য এইগুলো কি আর কতগুলো মূর্খ আছে আমার আইডিতে, তারা ভালো করে আমার পোস্টগুলো পড়েও না। আমি কিন্তু সবসময় আমি কিন্তু সবসময় ছাত্রদের পক্ষে ছিলাম এবং আমি যে একটা বিএনপি নিয়ে পোস্ট দিছি, আমি রেহানা একমাত্র নারায়ণগঞ্জের মধ্যে যে বিএনপির সাপোর্ট করতে যাইয়া, আমি আওয়ামী লীগ করি ঠিকই, কিন্তু বিএনপির সাপোর্ট করতে যাইয়া আমি মামলা খাইছি, এখনও আমি হাজিরা দিই। একটা অমানুষের পিছনে আমাদের আমার মানে কাজ করতে হয়েছিল, ভুল বুঝাবুঝি, মিথ্যা মামলা খাইছি, এখন আমার হাজিরা দিতে হয়, জেল খাটছি। এবং একটা মানে বিএনপির একদম বড় পদে আছে, সে আমার কাছ থেকে এক কোটি টাকা নিছে, জমি দিবে বলে দেয় নাই। তো সব কিছু মিলাই কিন্তু বিএনপির লোকের মাধ্যমে আমি অনেক হয়রানি হয়েছি। তারপরে কিন্তু আমি সাপোর্ট করি সত্যটার জন্য, কখনো আমি মিথ্যার জন্য কোনো কিছু করি না, যেটা সত্য সেটাই বলি। অতএব আপনারা কিন্তু অনেক এই যে কিছু বললেই বলেন যে নাম বলেন কেন, বিএনপি আর আওয়ামী লীগ এটা কি বুঝলাম না। আমি কিন্তু একটা পোস্ট দিচ্ছি যে বিএনপি আর আওয়ামী লীগ এটার জন্য না।